আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক দেখেন ভাই, এই দৃশ্যটা আপনারা দেখে আশা করি অনেক মুগ্ধ হবেন। এটা হলো আমাদের রামগতি, রামগতি থানা, লক্ষ্মীপুর জেলার অন্তর্গত একটা স্থান। তো এটা মেঘনা নদীর একটা শাখা। আপনারা দেখে অবশ্যই ভালো লাগবে। দেখেন ভিডিওটা কত চমৎকার হইতেছে। এরকম জায়গায় আসলে আমরা দেখা গেছে অনেক সময় আমরা দেখতে পারি না, দেখার ইচ্ছে থাকলেও আমরা দেখি না, কারণ অনেক টাকার প্রয়োজন। ঘোরাফেরা করতে এদিক সেদিক যদি যায় অনেক টাকার প্রয়োজন। তো সেক্ষেত্রে কিন্তু অনেক দূর যাওয়া হয় না, আর এগুলো দেখা হয় না। দেখেন আজকে আমরা বিনা পয়সা দেখতেছি, কি চমৎকার লাগে দেখতে, অনেক চমৎকার। এটাকে সহজে আমাদের এদিকে ব্রিজ ঘাট বলে চিনি। এটা হলো একটা ব্রিজ ঘাট, meghna nodi। তো এখানে নিয়মিত ইলিশ মাছ পাওয়া যায়। আপনারা যদি কারো লাগে আপনাদের, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা নক করে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন। তো সকলে দেখতেছেন অনেক চমৎকার এই দৃশ্যটা, এই সকলে চলে আসবেন। আমরা যারা আমাদের যাদের ঘোরার অভ্যাস আছে আমরা ঘুরতেছি, অথচ দেখা গেছে আমরা হাজার হাজার টাকা খরচ করে কক্সবাজার যাই, তারপরে সি বিচ যাই, তারপরে এটাকে কি বলে যেন ওই যে সীতাকুণ্ড যায়, সিলেট যায়। কিন্তু আসলে আমাদের আশপাশে ঘোরার জায়গার অভাব নাই। যেমন যদি লক্ষ্মীপুর জেলাতে কেউ আসেন তাহলে অবশ্যই এদিকে দেখেন কত চমৎকার দৃশ্য, কত চমৎকার লাগে। জাউ গাছ আছে কত সুন্দর, তারপর জাউ জাউ গাছের বাগান আছে, meghna nodi, মনে হয় যেন দ্বিতীয় কক্সবাজার বলা যায় এটাকে, অনেক চমৎকার। তো আমার মোবাইলের ক্যামেরা সে তেমন একটা ভালো না, এই জন্য আর কি একটু দেখতে কেমন দেখা যায়, আর না হয় কিন্তু আসলে এটা অনেক চমৎকার জায়গা। এখানে অনেকে শুটিং করতে আসে, অনেক চমৎকার লাগে, ভালো লাগে। আপনারাও আশা করি আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। অবশেষে বলতে হয়, আমি যেই ভিডিওগুলো দিতেছি ব্লগ ভিডিও, এগুলোর মধ্যে আপনারা প্রত্যেকে এসে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। ইউটিউব থেকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা লাইক করবেন না, কমেন্ট করবেন না, জেনে রাখবেন আপনাদের স্ত্রীগুলো ঘাটতে হবে, বদদোয়া দিয়ে দিলাম। এজন্য আপনারা প্রত্যেকে এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন, সকলের কাছে যাতে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।